তুমি কি পড়াশোনায় মন বসাতে পারছো না? মনে হচ্ছে ক্লান্ত, মাথায় অনেক চাপ, অনেক টেনশন? তাহলে বন্ধুটি, এই ভিডিওটা শুধুই তোমার জন্য। কারণ আজ তুমি শিখবে কিভাবে নিজেকে প্রতিদিন একটু একটু করে পুশ করলে তোমার ভবিষ্যৎ বদলে যেতে পারে। তুমি হয়তো ভাবো, আমার দ্বারা আর হবে না। কিন্তু বন্ধুটি, মনে রেখো, তুমি যেটা ভাবছ, তোমার ক্ষমতা তার থেকেও অনেক বেশি। তুমি নিজেই তোমার সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী। তোমার যুদ্ধ অন্য কারোর সঙ্গে না, তোমার যুদ্ধ তোমার আলসেমির সাথে, তোমার হতাশার সাথে, তোমার নিজের সীমাবদ্ধতার সাথে। প্রতিদিন একটা মাত্র প্রশ্ন নিজেকে করো, আমি কি আজ আমার সর্বোচ্চটা দিয়েছি? যদি উত্তরটা হয় না, তাহলে আর দেরি করো না, এখন থেকেই শুরু করো। আজকে তুমি যদি ১ ঘণ্টা পড়ো, আগামীকাল চেষ্টা করো ১ ঘণ্টা ১০ মিনিট। ধীরে ধীরে একটু একটু করে নিজের সীমা বাড়াও। এই ছোট ছোট পরিবর্তনগুলোই একদিন বিশাল ফল এনে দেবে। জানো, পৃথিবীর সব সফল মানুষ কোনোদিন অলস ছিল না। তারা হয়তো ক্লান্ত ছিল, হয়তো অনেক ব্যর্থতা দেখেছে, তবুও তারা হাল ছাড়েনি। তুমি যখন পড়তে বসো, মনোযোগে না পারো, ফোন চেক করো, তখন ভাবো তোমার একটা প্রতিদ্বন্দ্বী এখনই পড়ছে, তুমি পিছিয়ে যাচ্ছ। এই ভাবনাটাই তোমাকে জাগিয়ে তুলবে। পড়াশোনাকে চাপ মনে করো না, এটা হচ্ছে তোমার ভবিষ্যতের জন্য বিনিয়োগ। তুমি এখন যত সময় দাও, তোমার ভবিষ্যৎ ততই সুন্দর হবে। মনে রেখো, তুমি আজ যে কষ্ট করছো, সেটাই তোমার আগামী দিনের আরাম। তুমি যদি প্রতিদিন নিজের ছোট ছোট জয় উদযাপন করো, তাহলে তোমার ভেতর সাহস জন্মাবে। আজ একটা অধ্যায় শেষ করেছ, বাহাবা দাও নিজেকে। আজ একটা টার্গেট পূরণ করেছ, নিজেকে রিওয়ার্ড দাও। এই ছোট ছোট মুহূর্তগুলোই তোমাকে বড় কিছু করতে সাহায্য করবে। আর হ্যাঁ, ব্যর্থতা ওটা একটা শিক্ষা। প্রথমে হয়তো কিছুই মাথায় ঢুকবে না, টেস্টে কম নাম্বার আসবে, মনে হবে আমি অযোগ্য। কিন্তু না, তুমি তখনই হারবে যখন তুমি চেষ্টাটা বন্ধ করে দিবে। তাই পড়ে যাও, উঠে দাঁড়াও, আবার চেষ্টা করো, আবার হারলেও আবার করো। একদিন ঠিকই সফলতা তোমার হবে। তুমি দেখবে, যেই দিনগুলোতে তুমি ভাবছিলে আর হবে না, সেগুলোকেই তুমি একদিন কৃতজ্ঞতা জানাবে, কারণ সেগুলোর মাধ্যমেই তুমি তৈরি হয়েছ, তুমি শক্তিশালী হয়েছ। তাই আজ এই মুহূর্ত থেকে একটা প্রতিজ্ঞা করো, আমি আমার ভবিষ্যতের জন্য এখন থেকেই চেষ্টা করব। আমি অলসতা করব না, আমি হতাশ হব না, আমি আমার সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করব, কারণ আমি জানি আমি পারি।
বন্ধু, জীবন অনেক বড়, আর পড়াশোনা হচ্ছে তার প্রথম ধাপ। তুমি যদি আজ সময়কে গুরুত্ব দাও, জীবন তোমাকে একদিন সালাম দেবে। নিজেকে পুশ করো, নিজেকে গড়ো, কারণ তোমার স্বপ্ন তোমাকেই বাস্তব করতে হবে। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিও, কমেন্টে জানাও আজ তুমি কিভাবে নিজেকে পুশ করবে, আর এরকম আরও অনুপ্রেরণামূলক ভিডিও পেতে সাবস্ক্রাইব করে ফেলো।